উপন্যাস মন বাড়িয়ে ছুঁই, পর্ব সংখ্যা 5, রচনায় ফাবিয়াহ্_মমো। সন্ধ্যা থেকেই বাড়ির অবস্থা থমথমে। ডাক্তারের ঔষধে জ্বর কমে না মেহনূরের। জ্বরতপ্ত অবস্থার জন্য লাল হয়ে গেছে শরীর, চেহারার অবস্থাও বেশ বিবর্ণ। একদিনের মধ্যে শরীরের সব সুস্থতা যেন হারিয়ে গেছে ওর। সকাল থেকেই পেটে কিছু পড়েনি মেহনূরের। মা ও বড় মা খাবারের জন্য প্রচুর জোরাজোরি করেছে, কিন্তু জ্বরাক্রান্ত মেহনূর কিচ্ছু মুখে তোলেনি। হান্নান শেখ আদরের নাতনিকে এই অবস্থায় দেখতে পারছিলেন না। বুকটা হাহাকার করে ছটফট করছিল ওনার। ডাক্তারকে এ পর্যন্ত চারবার ডেকে ফেলেছেন তিনি, কিন্তু প্রতিবারই মোস্তফা ডাক্তার বিরক্ত গলায় বলেছেন সকাল পর্যন্ত অপেক্ষা করতে। যদি অবস্থা আরও খারাপ হয় তাহলে দ্রুত শহরে ট্রান্সফার করতে হবে। এদিকে মার্জাও জোর করে বৃদ্ধ হান্নানকে কিছু খাওয়াতে পারলেন না। নিরুপায় হয়ে বসে আছেন বাবা মশাইয়ের সাথে। শাহনাজ, সাবা ও সুরাইয়া মেহনূরের পাশে বসে আছে। শাহনাজ ওর মাথার কাছে বসে একের পর এক তপ্ত কাপড় পানিতে চুবিয়ে কপালে পট্টি করেছে। এদিকে সুরাইয়ার হাতে এখন শাহনাজের ফোন। সুরাইয়া এক মনে সেটা নিয়ে বাংলা নাটক দেখছে। সাবা বিরস মুখে বসে থাকতেই হঠাৎ শাহনাজের পানে তাকিয়ে বলে, বুবু, ওকে কবিরাজ বাড়ি নিয়ে গেলে হয় না? ডাক্তারের টোটকে তো জ্বরই কমছে না। এমন করে চলতে থাকলে ও যে কঙ্কাল হয়ে যাবে জানো তো। শাহনাজ কথাটা শুনেই চিন্তায় ডুব দিল। জ্বরাক্রান্ত মেহনূরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে কিছু একটা ভাবল। ভাবতেই চট করে সাবার দিকে তাকিয়ে কঠোর গলায় বলল, কবিরাজ বাড়িতে সবাই গেলেও মেহনূর যাবে না। তুই কি জানিস না ওর যে বাইরে হওয়া নিষেধ? মেজমা শুনলে কি অবস্থা করবে এখনই ভুলে গেলি? মেজমা যদি একবার শুনে মেহনূরের বাইরে পাঠানোর ফন্দি করা হচ্ছে, তাহলে তোর পিঠের ছাল তুলে দিবে সাবা। শাহনাজের ক্যাটক্যাট কথায় চুপ হয়ে গেল সাবা। ফোন থেকে মুখ তুলে সরু চোখে তাকালো সুরাইয়া। সুরাইয়ার অমন দৃষ্টি দেখে শাহনাজ চুপচাপ নিজের কাজে মগ্ন হলো, কিন্তু সুরাইয়া চুপ রইল না। নিজের মায়ের নামে এমন কথা কস্মিন কালেও সহ্য করতে পারে না সে। তাই ফোনটা বিছানায় রেখে সজাগ দৃষ্টিতে শাহনাজের দিকে তাকালো। গমগমে গলায় বলল, শানুবাবু, আমার মা এমন কি করেছে যার কারণে মেহনূরের ব্যাপার নিয়ে ওনাকে কটাক্ষ করছো? শাহনাজ ভিজা তোয়ালে চিপড়ে মেহনূরের তপ্ত গালটা মুছতেই বলল, তোর মা যে ভালো জাতের মানুষ তাই বলতে বাধ্য হই। আর শোন, এখানে বসে তর্ক করবি না, ও অসুস্থ। এই মুহূর্তে একটা শব্দ উচ্চারণ করবি না। যা বলার বাইরে যেয়ে বলবি, আপাতত চুপ থাক।
শানাজের শক্ত আচরণ সুরাইয়ার ছোট থেকেই অপছন্দ। শানাজ সবার সাথে হাসি খুশি আচরণ করলেও সুরাইয়ার সাথে রণমূর্তি ধারণ করে ক্যাটক্যাট উত্তর দেয়। সুরাইয়া আর বসল না মেহনূরের পাশে, এক প্রকার ক্ষোভ দেখিয়ে রুম থেকে চলে গেল। যাওয়ার সময় সাবাকেও টেনে টেনে সঙ্গে নিয়ে গেল। শানাজ সব ঘটনা এমনভাবে অগ্রাহ্য করল যেন এখানে কিছুই হয়নি। ওর মতো অসভ্য বোনকে শানাজ এমনিও হজম করতে পারে না। প্রায় 2 ঘন্টা মেহনূরের সেবায় শ্রম দিল শানাজ, কিন্তু ফলপ্রসূ হিসেবে কিছুই হলো না ওর। মাথায় হাত দিলে এখন আগুনের মতো গরম। গতকাল এমন কি হয়েছে সেটাই কোনোভাবে মেলাতে পারছে না সে। বিছানার হেড সাইডে পিঠ লাগিয়ে বসলে হঠাৎ মেহনূর ঘোরের মধ্যে প্রলাপ বকতে থাকে। সবগুলো কথাই জড়িয়ে যাচ্ছে, সেই সঙ্গে এলোমেলো প্রতিটা কথা। শানাজ কপাল কুঁচকে বিড়বিড় করা মেহনূরের কাছে কান রাখল। অস্পষ্ট সুরে মেহনূর বলছে, বাড়ি থেকে বিদায় করো, তাড়িয়ে দাও, দাদা ভাই চলে যেতে বলো। শানাজ আশ্চর্য হতে গিয়ে নিজেকে শান্ত করে, মনকে সান্ত্বনা দেয় হয়তো জোরের ঘোরের হাবিজাবি বকছে। কিন্তু মেহনূর যখন একই কথা অজস্র উচ্চারণ করছে তখন বাধ্য হয়ে ওর দুই বাহু ধরে কৌতূহল কণ্ঠে জিজ্ঞেস করে, মেহনূর তুই কি শুনতে পাচ্ছিস? তুই এগুলো কি বলছিস? মেহনূর তাকা না, জবাব দে। মেহনূর। জ্বরের জন্য তিল পরিমাণ চোখ খোলার শক্তি পেল না মেহনূর। যতবার খুলতে যায় ততবারই নেত্রপল্লব বন্ধ হয়ে আসে ওর। শানাজ অনেকবার চেষ্টা করে শেষে হার মানল। আরেকবার কপালে হাত দিয়ে দেখল জ্বরটা একটু যেন কমেছে। স্বস্তির নিঃশ্বাস ছাড়তেই দরজায় কড়া নাড়ার শব্দ হলো। শানাজ চকিত ভঙ্গিতে দরজার দিকে তাকালে নীতি ও প্রীতিকে দেখতে পেল। দুজন অনুমতির জন্য অপেক্ষা না করে নিঃশব্দে রুমের ভেতরে ঢুকল। রুমে তখন সোলারের বাতি জ্বলছিল, সিলিং ফ্যান বন্ধ। নীতি মৃদু গলায় শানাজকে প্রশ্ন করল, মেহনূরের অবস্থা কেমন? জ্বর কমেছে? শানাজ মলিন মুখে মেহনূরের দিকে দৃষ্টি দিয়ে হতাশার নিঃশ্বাস ছাড়ে। শেষে নীতির দিকে মুখ ফিরিয়ে ক্লান্ত গলায় বলে, একটু কমেছে, বেশি কমেনি। ও যে কেন এত অসুস্থ হয়ে গেল বুঝতেই পারছি না। বৃষ্টির পানিতে ভিজলেও ওর জ্বর আসে না, সেখানে কোনো কারণ ছাড়াই জ্বর আসলো।
নীতি তৎক্ষণাৎ শাহনাজের মুখ থেকে দৃষ্টি সরিয়ে নিল। প্রীতির দিকে দৃষ্টি রেখে ঘন করে ঢোক গিলল। এখানে প্রীতির অবস্থাও ভীতু ভীতু। নীতি ওকে ইশারায় শান্ত স্বাভাবিক থাকতে বলল। প্রীতি সেটাই সায় বুঝিয়ে মাথা হ্যাঁ সূচকে দুলিয়ে ফেলল। নীতি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকতেই হঠাৎ কাচুমাচু ভঙ্গিতে বলল, শাহনাজ, যদি কিছু মনে না করো একটা রিকোয়েস্ট করি? শাহনাজ প্রশ্ন শুনে কৌতূহলে বশীভূত হলো। হেডসাইড থেকে পিঠ সরিয়ে বিস্ময় দৃষ্টিতে বলল, মনে করার তো কিছু নেই, কিন্তু কিসের রিকোয়েস্ট? নীতি এবার ঠোঁট ভিজিয়ে শুষ্ক গলায় বলল, না মানে আমার মেহনূরকে খুব ভালো লাগে, মিষ্টি একটা মেয়ে। ওরা যে অবস্থা দেখে ঘুমোতে ইচ্ছে করেছে না, তাই ভাবলাম একটু যদি বসে থাকি। শাহনাজ, আমরা তো চলেই যাব, আর মাত্র তো কয়টা দিন, প্লিজ একটু থাকতে দিবে? শাহনাজ কিছুক্ষণ নীরব থেকে নীতিকে থাকার অনুমতি দিয়ে সেখান থেকে চলে যায়। নীতি শাহনাজের জায়গায় বসে ঘুমন্ত মেহনূরের কপালে হাত বুলিয়ে দেয়। প্রীতি এসে বিছানায় বসলে মেহনূরের দিকে তাকিয়ে মুগ্ধ নয়নে বলে, আপু, মেহুনা অনেক সুন্দর, মেয়েটাকে দেখলেই শুধু দেখতে ইচ্ছে করে। আমি একটা মেয়ে হয়ে যদি ওর রূপের প্রশংসা করি, তাহলে একবার চিন্তা করো ভাইয়ার কি অবস্থা হচ্ছে। আমার মন বলছে ভাইয়া ওর সিচুয়েশন শুনে ডেসপারেট ফিল করেছে, কিন্তু সেটা আমাদের সামনে প্রকাশ করেছে না। মেহনূরের মাথায় আলতো হাত বুলিয়ে দিতেই বুক ভর্তি নিঃশ্বাস ছাড়ল নীতি। মাহতিম যে নিজেই অস্থির হয়ে বসে আছে সেটা নীতি স্বচক্ষে দেখেছে। নীতি যে বাধ্য হয়ে ভাইয়ের ধমক খেয়ে মেহনূরকে দেখার জন্য এসেছে সেটা আর খুলে বলেনি কাউকে। এক পর্যায়ে ঘুমে হাই তুলতে লাগলো প্রীতি। 2.5 বছরের ছোট্ট বোনকে রুমে যেয়ে ঘুমাতে বলল নীতি। নীতির কথায় আজ্ঞা মেনে প্রীতি ঘুমাতে চলে গেলে সে রুমের আরেকটি বিছানায় যেয়ে বসে। মেহনূরের রুমে দুইটা কাঠের বিছানা, একটা জানালার কাছে আরেকটা রুমের মাঝখানে। মেহনূর কাঁথা মুড়ি দিয়ে জানালার কাছে শুয়ে আছে। নীতি ভেজানো জানালাটা খুলে দিয়ে সোলারের লাইট বন্ধ করে দিল। দ্বিতীয় বিছানায় চুপচাপ ঘুমহীন চোখে শুয়ে পড়ল। আজ কোনোভাবেই ঘুমানো যাবে না, ঘুমালে মাহতিম ওকে আস্ত রাখবে না। নীতির ইচ্ছে করছে চোখের মধ্যে মরিচ ডলে দিতে, কিন্তু সাহসে একদম কুলাচ্ছে না।
চারপাশে যত নীরব হচ্ছিল, প্রকৃতির ভুতুড়ে আওয়াজ ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছিল। দূরে কোথাও ঘেউ ঘেউ করে কুকুর ডাকছে, ঝিঝি পোকার শব্দ তরঙ্গ অদ্ভুতভাবে শোনা যাচ্ছে। মৃদু বাতাসের দমকায় গাছের ডালপালা ডালপালা পৈশাচিক ভঙ্গিতে ভয় দেখাচ্ছে। মাটিতে লুকিয়ে থাকা শত শত নাম না জানা পোকাগুলো বিশ্রী বিকট শব্দ করছে। বাইরে এখন ভরা জ্যোৎস্নার রাত। দিক বিদিক রূপার আলোয় প্রকৃতি যেন ঝলমল করছে। বুকের ভেতর তোলপাড় করা যন্ত্রটা মারাত্মক যন্ত্রণা দিচ্ছে। কোনোভাবেই শুয়ে বসে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না মাহতিমের জন্য। এক পলকের দৃষ্টির জন্য অসহ্য লাগছে সবকিছু। ডাক্তারের কথাগুলো শোনার পর ইচ্ছে হচ্ছিল জিপ স্টার্ট দিয়ে শহরের মেডিকেলে ভর্তি করিয়ে আসতে, কিন্তু লোকে কি ভাববে এটা চিন্তা করে আর আগায়নি সে। মাহতিম রুমের ভেতর পায়চারি বন্ধ করে খোলা জানালার কাছে গিয়ে দাঁড়ালো। ট্রাউজারের পকেট থেকে মোবাইল বের করে সময়টা একবার দেখল। রাত 2টা 38 বাজে এখন। জানালার বাঁদিকে বাঁহাত হেলান দিয়ে ডান হাতে ফোনটা পকেটে পুরল। ডার্ক ব্রাউন রঙের টি শার্টটা ক্রমেই গরমের জন্য অসহন ঠেকতে লাগলো। নিজেকে শান্ত করতে নিঃশ্বাস ছাড়ার জন্য ঠোঁট চোখা করে চোখ বন্ধ করল। আয়নার পানে তাকিয়ে থাকা ভয়ার্ত দুই চোখ, কাঁপুনিতে থরথর করে ওঠা রক্তিম লাল ঠোঁট, কুচি গুজার জন্য পেটের কাছ থেকে শাড়ি তোলা উঠানো, আঙুলের কবল থেকে একে একে কুচি ছেড়ে দেওয়ার মুহূর্ত সবই মনের দৃশ্যপটে স্পষ্টরূপে দেখতে পাচ্ছিল। যদি আর কয়েক সেকেন্ড ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করা বড্ড কষ্টসাধ্য হতো। ওই দৃশ্য দেখলে মাথা অটোমেটিক কাজ করা বন্ধ করে দিত। মাহতিম জানালা থেকে হাত সরিয়ে আকাশের দিকে তাকালো। অমনি নিজেকে শক্ত করে দরজার ছিটকিনি খুলে ফেলল। খুবই সাবধানে রুমের বাইরে পা ফেলে আশেপাশে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে লাগলো। এক ধাপে তিন সিঁড়ি করে উঠতেই চুপচাপ মেহনুরের রুমের কাছে আসলো। আবারও ডানে ও বামে সতর্ক দৃষ্টিতে তাকালো। বিপদমুক্ত অবস্থা বুঝতেই চট করে ভেতরে ঢুকে রুমের দরজা আটকে দিল। কিন্তু লাইটহীন রুমে কিছুই দেখা যাচ্ছিল না। মাহতিম আন্দাজের উপর ভিত্তি করে হাত এগিয়ে লাইট জ্বালালো। অমনি যে দৃশ্য দেখলো তাতে প্রচণ্ড খেপে গিয়ে ঠোঁট কুঁচকে দ্বিতীয় বিছানার কাছে আসলো।
নীতি পাহারা দিয়া বাদ দিয়ে আরামসে ঘুমাচ্ছে। এই দৃশ্য দেখে ঠাস ঠাস করে গাল বাজিয়ে মারতে ইচ্ছে করছে। রাগের মাথায় শূন্যে হাতও উঠালো মাহতিম, কিন্তু নিজেকে সামলে নিয়ে চিবিয়ে চিবিয়ে ডাকলো, নীতির বাচ্চা, ওঠ। নীতি ঘুমের বেশে ডান পাশ থেকে বাঁ পাশে ফিরে শুল। মাহতিম ওর অবস্থা দেখে আরো দুধাপ চটে উঠল। ক্রোধের বশে ঠিকই ঘুমন্ত নীতির গালে ঠাস ঠাস করে চড় মারল মাহতিম। অনেকটা ভয় ও বিস্ময় নিয়ে হুড়মুড় করে উঠল নীতি। গালে হাত দিয়ে সামনে তাকিয়ে দেখে মাহতিম দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে দুটো চোখ গেলে গাল থেকে হাত নামিয়ে তোতলানোর সুরে বলে, ভাইয়া, এই মাত্রই শুয়েছি। মাহতিম ক্রুদ্ধ সুরে বলে উঠে, তা তো দেখতেই পাচ্ছি। তোকে আমি ঘুমানোর জন্য পাঠিয়েছি? কি বলেছিলাম মনে নেই? নীতি আর উত্তরের জন্য মুখ খুলল না। চোখ নিচু করে বিষণ্ণ মুখে বসে থাকতে থাকলেই মাহতিম গলা নামিয়ে স্বর নিচু করে ওকে বাইরে যেতে বলে। নীতি প্রথমে আশ্চর্য হয়ে যায় একথা শুনে। পরক্ষণে মাহতিমের রাগান্বিত অবস্থা ভেবে কিছু বলে না সে। রুমের বাইরে গিয়ে দরজা চাপিয়ে পাহারা দিতে থাকে। মাহতিম বুঝতে পারল এই প্রথম সে ইচ্ছেপূর্বক মেহনূরের রুমে এসেছে, যেখানে মেহনূর অচেতন হয়ে পড়ে আছে। পিছু ফিরে তাকালেই সে মেহনূরকে দেখতে পাবে, কিন্তু কেমন এক জড়তা যেন মনের অলিন্দে ছুটোছুটি করছে। মন যেন বলছে, একবার তাকালে নিস্তার নেই মাহতিম। মস্তিষ্ক যেন বলছে, এখানে না এসে যাবে কই? মাহতিম দুই চেতনার টানাপোড়েনে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। মুখ উঁচু করে সোলার লাইটটা দেখে কি যেন চিন্তা করল। সেই মুহূর্তেই সুইচ বোর্ডের কাছে গিয়ে লাইটটা নিভিয়ে দিল। দরজার বাইরে পাহারা দিতে গিয়ে সুইচের শব্দে চমকে উঠল নীতি। সাথে সাথে আশ্চর্য দৃষ্টিতে পেছনে ফিরে তাকালো। দরজার নিচে দিয়ে আলো আসছে না কেন? এতক্ষণ যে আলোটা ছিল সেটা কোথায় গেল? মাহতিম কি সত্যিই লাইট নিভিয়ে দিল? কেন নিভালো? নীতি অন্তত এটুকু জানে মাহতিম খারাপ চরিত্রের ব্যক্তি না, কিন্তু আজকে এই সমীকরণ সে কিছুতেই মেলাতে পারছে না, একচুলও না।